সকল গরু ও ছাগলের খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন গুঁড়ো কুটা ক্রাশার মেশিন। এগুলোতে আপনারা ঝালের গুঁড়া, মশলার গুঁড়া এবং ডাল, আপনার খেসারির ডাল, বুটের ডাল, ছোলার ডালের বেসন তৈরি করতে পারবেন এবং গমের গুঁড়া করতে পারবেন, ঝালের গুঁড়া, বিভিন্ন ধরনের গুঁড়া এই মেশিনগুলোতে আপনারা করতে পারবেন। এগুলো হচ্ছে ক্রাশার মেশিন। এগুলো হচ্ছে 10 ইঞ্চির ডেলিভারি। দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির, খুবই মজবুত একটি মেশিন। এছাড়াও আমরা তৈরি করে থাকি গরু ও ছাগলের জন্য খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিন। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আপনারা যে কোনো জেলা থেকেই এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকার অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বিভিন্ন জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে জমা দিলে কুরিয়ার সার্ভিস থেকে মেশিনগুলো আপনাদেরকে দিয়ে দেবে। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা তৈরি করে থাকি 5 ব্লেড, 6 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, কাভারযুক্ত এবং কাভার বাদে, 7 ইঞ্চির ডেলিভারি, 6.5 ইঞ্চির ডেলিভারি, 6 ইঞ্চি ডেলিভারি, 5 ইঞ্চি ডেলিভারি এবং 4.5 ইঞ্চির ডেলিভারি খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিন কাভারযুক্ত এবং কাভার বাদে। আপনারা আপনাদের খামারের গরু ও ছাগল অনুযায়ী আমাদের সাথে পরামর্শ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4.5 ইঞ্চির ডেলিভারি, এটা হচ্ছে ছোট মেশিন খোলা কাভার বাদে। এবং এটাও আপনি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা মিডিয়াম মেশিন, এটা গ্রিন কালারেরটা হচ্ছে ছোট মেশিন। ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের হেভি মেশিন আছে আমাদেরও। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও অন্যান্য খড় ও ঘাস কাটা মেশিনের কাজ চলতেছে। ভ্যান ডাকিছি, ভ্যান এসে গেছে অলরেডি। মেশিনগুলোতে আমরা ব্লেড লাগাবো, লাগায় আমরা বিভিন্ন জেলায় পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটা 4 ব্লেডের 0 সাইজের মেশিনের কাজ চলতেছে। মেশিনের অন্যান্য পার্টসপাতি লেদে কাটিংয়ের কাজ চলতেছে। এগুলো কমপ্লিট হয়ে গেলে এবারে আমরা মেশিন ফিটিংয়ের কাজে হাত দেবো। তারপরে এই মেশিনগুলোও আমরা আবার বিভিন্ন জেলায় পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এক একজনের হাতে এক এক ধরনের কাজ দেওয়া আছে, যার যার কাজ শেষে করতেছে। আমরা প্রতিনিয়তই অর্ডার নিয়ে থাকি। আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে এই মেশিনগুলো তৈরি করে থাকি, তাই অর্ডার করতে এখনই কল করুন।